সার্জিন যখন শেখ হাসিনার প্রশংসায় মানে মুগ্ধ থুতুবে ছিটাইতেন তখন আমি মাসুদ তো শেখ হাসিনার সমালোচনা করতাম তারা মানে তিন মিনিটের একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে না যে বক্তৃতার মধ্যে শেখ হাসিনাকে গালি না দিবে যে বক্তৃতার মধ্যে বঙ্গবন্ধুকে গালি না দিবে তুমি সামনের কথা বলো তুমি স্বপ্নের কথা বলো তুমি ওদেরকে গেলাগালি মৃত লোককে গালাগালি করছো কোনো বিচারিত লোককে গেলাগালি করছো কেন ওরা যে খারাপ ছিল কি ছিল না এটা কি তোমার কাছ থেকে শুনে আমাকে বুঝতে হবে আজকে দেখলাম যে ফরিদপুর না কোথাও যেন গিয়েছি যেভাবে পুলিশ বাহিনী যেভাবে আর্মি তাদেরকে একদম মানে আপনার স্কট দিয়ে নিয়ে যাচ্ছে আগে পিসে আমার মনে হয় না বাংলাদেশে কোনো মন্ত্রী এভাবে যায় কখনো কোথাও একটা অনিবন্ধিত দল তাই না আচ্ছা এবং সেটাও বড় কথা না বড় কথা হলো তাদের যে কথাবার্তা কথাবার্তাগুলো আমার কাছে মনে হয় না যে খুব ভদ্রত কথাবার্তা তারা বলে আজকে দেখলাম হস্তাদ আব্দুল্লাহ কোনো একটা প্রোগ্রামে মাদার প্রোগ্রাম সিও না কোনো একটা প্রোগ্রামে উনি বলছেন যে শেখ মুজিবের জন্মস্থানে দাঁড়িয়ে মুজিব বাদ মুর্দাবাদ বলে এসেছি তার মানে কি ওনাদের অর্জনটা কি এটা কিন্তু উনি বলে দিলেন আসলে এইটুকু বলার জন্য ওরা ওখানে গিয়েছিল যেন পরে বলতে পারে যে শেখ মুজিবের জন্মস্থানে দাঁড়িয়ে মুজিবাদ মুর্দাবাদ উনি বলে এসেছেন দেখেন এনসিপির সমস্যাটা কোথায় আমি বলি আপনাকে এনসিপি ছোটদের দল ভালো আমি ওদেরকে পছন্দ করি কিন্তু আমি এই দলটাকে নিয়ে অনেক কিছু আশা করেছিলাম আমি ভেবেছিলাম এই দলটা আমাদের একটা তৃতীয় একটা দলের যে আকাঙ্ক্ষা আমাদের সাধারণ মানুষের মধ্যে যেটা ছিল চাহিদা সেই চাহিদাটা তারা পূরণ করবে আনফরচুনেটলি তারা পারে নাই তারপরে এই দলের অনেক লিডারের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে আমি তাদেরকে পার্সোনালি পছন্দ করি পছন্দ করি এই কারণে যে এই বয়সে তারা তো অনেক সাহসের পরিচয় দিয়েছে এবং তারা অনেক বড় বড় কাজ যেটা নাকি বড়রা করতে পায় না তারা সেটা করেছে কিন্তু তারা আমি একটা বেসিক কথা বলি তারা একটা বড় কাজ এবং তারা অনেক নাটক আছে তারপরে আমি বলবো তারা কাজটা তো করেছে তারা কিন্তু গণ চাঁদার জন্য একটা নিয়ম করেছে একটা ওয়েবসাইট করেছে এটা ওপে পাবলিক করে দিয়েছে যে আমি এখানে গণ চাঁদা নিচ্ছি আমি যদি এখন বিএনপি কে পাঁচ টাকা দিতে চাই আমার কিন্তু দেওয়ার কোনো ওয়ে নাই মানে বিএনপি সাধারণ মানুষের চাঁদা কিন্তু নেয় না বিএনপি কিন্তু বড় লোকের চাঁদা নেয় এই পার্টিটা ছোটদের চাঁদাও নেয় এগুলি ভালো এগুলি বেসিক পরিবর্তন আমি তাদেরকে পছন্দ করি কিন্তু এদের কথাবার্তা না লাগাম যে সমস্ত কথা তারা বলে এই কথার ওজনও বোঝে না এই কথার আফটার এফেক্টও তারা কত সামাল দিতে পারবে সেটা বোঝে না আপনি আমাকে বলেন আপনি যে কথাটা বললেন শুরুতে সারা দেশে হলো জুলাই পদযাত্রা গোপালগঞ্জের জন্য মার্চ টু গোপালগঞ্জ হয় এর মধ্যে এক ধরনের কিন্তু আপনার এটা কি বলবো আমি আপনার এক ধরনের এক ধরনের উস্কানি আছে বলে আমি মনে করি ওখানে তারা গেল যে তারা মুজিববাদ মুর্দাবাদ বলল মিটিং শেষ হওয়ার পরে মিটিং এর চেহারা যদি দেখেন আপনি আমি ওই সময় একটা লাইভ দেখছিলাম মিটিং এর সামনে জন লোক ছিল কিনা সন্দেহ খালি মঞ্চ তারা ছিল একে পা কথা বলছে নিজে নিজেরা বলছে নিজে নিজেরা শুনছে হয়তো ক্যামেরার জন্য বলছে তো বলছে শেষ হয়ে যাওয়ার পরে হাসনাদ আব্দুল আসল গান দিছে মুজিবাদ মুর্দাবাদ যতক্ষণ মিটিং চলছে ততক্ষণ কোন অ্যাটাক হচ্ছে হয় নাই তো আচ্ছা এখন আপনি মুজিববাদ মুর্দাবাদ কথাটা বললেন কোথায় এনসিবির একটা সমস্যা দেখবেন আপনি আপনি হাসিনার সমালোচনা করেন আমার কোনো সমস্যা নাই কারণ হাসিনা তো আসলেই চোখের সামনে আমরা দেখেছি যে স্বৈরাচারী শাসন কায়েম করেছিলেন আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন উনি কিন্তু সত্য কাজে এতে খুব থাকতেই পারে কিন্তু আপনি যখন মুজিবাদের কথা বলছেন বঙ্গবন্ধু মারা গেছে পঁচাত্তর সালে এদের জন্ম না পঁচাত্তর সালে জন্ম হয় নাই তখন তারা কেমন ভাবে উনি কেমন ভাবে দেশ চালিয়েছেন সেটা কোথায় জেনেছে কোনো কোনো বই দেখে জেনেছে কোনো কোনো ইতিহাস পড়ে জেনেছে সেই ইতিহাসটা কার লেখা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে তিন ভাবে। একটা লেখছে আপনি জানেন গোলাম একটা বই আছে সোনার বাংলা নামে আছে ওনারাও এক ধরনের ইতিহাস লিখেছেন আপনি আওয়ামী যার যারা বুদ্ধিজীবী আছে তারাও এক ধরনের ইতিহাস লিখেছেন বিএনপি মধ্যে বুদ্ধিজীবীরা তারা এক ধরনের ইতিহাস লিখেছেন বামপন্থীরা তারাও এক ধরনের ইতিহাস লিখেছেন এই যে বাচ্চা ছেলেরা তারা কার ইতিহাসটা পড়েছে কার লেখা ইতিহাস পড়েছে তারা কি যখন ছিল কেউ কেউ তো ছিল না তাহলে তারা কি করে বুঝলো ওই সময় কোন বাস্তবতায় কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা বঙ্গবন্ধুর সমালোচনা করতে চায় করুক পৃথিবীর কোনো ব্যক্তির সমালোচনা উঠে না আমরা বলি একমাত্র হজরতলা আমাদের যেহেতু উনি আমাদের নবী ওনাকে আমরা সমালোচনার উর্ধে রাখি উনি ছাড়া আপনি সবাই সমালোচনা করেন আমার কোনো আপত্তি নেই ভাই কিন্তু সেই সমালোচনাটা তো আপনার জানলেন কর থেকে দেখেছি সাজি সালম তো ছাত্রলীগে করতেন এবং তখন তো বঙ্গবন্ধুর আগের অবদান আগেই ছিল সেটা জেনে শুনেই ছাত্রলীগ করতেন সার্জি তাদের যে তখনকার বক্তব্য আবেগ তারিত মানে বঙ্গবন্ধুর কথা বলতে একদম খুব আবেগে ভেঙে পড়ছেন আহ আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু করে বারবার বলছেন একটা বক্তিতাও দেখা যায় সাজ্জাদুলম সেটাও এখন ভাইরাল বা হাসনতা আদুল অনেকগুলো পোস্ট গণমাধ্যমে লেখা বঙ্গবন্ধুকে নিয়ে দিনে লিখছেন জাতির জনক সম্বোধন করে দিন লিখছেন মানে তখনকার জানার সাথে এখনকার জানার পার্থক্য হয়ে গেল কি করে বই চেঞ্জ করে দিলেন ওয়ান কানড আগে হয় কোন লোভে করেছেন অথবা ভয় করেছেন এখনও তো লোভে করছেন এটা অর্থের লোভ হতে পারে ক্ষমতার লোভ হতে পারে যে কোনো কিছু হতে পারে এগুলো হিপোক্রেসি আপনি বলবেন তখন তো পেদানির্ভয়ী সবাই করতো আপনিও করতেন আমিও করতাম হ্যাঁ আমরা অনেক কিছু করি আমরা অনেক কিছু সমঝে চলি কিন্তু আমি এমন কিছু বলবো না যা নাকি আমি পরে জাস্টিফাই করতে পারবো না আপনি দেশে যখন ছিলেন তখন আমাকে দেখেছেন ভাই আমি কিন্তু দেশে হাসিনারা বলে হাসিনা সরকারের আমলে বসে আমি তো হাসিনা সমালোচনা করেছি আমার মতো করে করেছি যতটুকু পেরেছি ততটুকু করেছি তাকে মুর্দাবাদ বলতেছেন আপনি এগুলো অনু জানেন এইগুলো হলো ছেলে মানুসি ওই আমার বাচ্চা মাঝে মাঝে আমাকে বলে বাবা তুমি কিছু বুঝো না আমার বাচ্চা হিন্দু ছোট থেকে বল যখন অর্জন 9 8 9 বছর বয়স তখনই বলতো বাবা তুমি কিছু তুই বুঝো না তুমি পারবে না এটা তুমি পারবে দাও করে দেই তো আমি তাকে দিই দামাগর হই ওই যখন বলতো তুমি কিছু বুঝো না তখন আমি তো হাসতাম খুশি হইতাম আমি তো অপমানিত হইতাম না বাচ্চা বলছে ঠিক আছে আমি তো আসলে বুঝিনা ও বুঝে ও মনে করছে ও বুঝে আমি কিছু বুঝিনা এখন এদের কথা শুনে আমাদের না এরকম হাসতে ইচ্ছে করে ও সব বুঝে আমরা কিচ্ছু বুঝি না সবাইকে বোঝানোর চেষ্টা কেন করছেন আপনি এটা তো আপনার কাজ না আপনি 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 এই এনসিপির যে পলিটিক্যাল লিডার যারা আছেন যারা কথা বলেন তাদের কথাগুলি আপনি শুনে দেখেন তারা মানে তিন মিনিটের একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে না যে বক্তৃতার মধ্যে শেখ হাসিনাকে গালি না দিবে যে বক্তৃতার মধ্যে বঙ্গবন্ধুকে গালি না দিবে যে বক্তৃতার মধ্যে আওয়ামী লীগকে গালি না দিবে পারবে না তারা তিন মিনিট বলতে পারবে না ভাই তোমরা তো দেশ শাসন করতে চাও আমরা তো তোমাদেরকে দেশের শাসন ভার তোমাদের পরিচালনা করতে বলি তুমি সামনের কথা বলো তুমি স্বপ্নের কথা বলো তুমি ওদেরকে গেলাগালি মৃত লোককে গালাগালি করছো কেন বিচারিত লোককে গেলাগালি করছো কেন ওরা যে খারাপ ছিল কি ছিল না এটা কি তোমার কাছ থেকে শুনে আমাকে বুঝতে হবে শেখ হাসিনা কতটুকু খারাপ ছিল কি ছিল না এটা কি হাসনাত আব্দুল্লাহ কাছে শুনে আমাকে বুঝতে হবে হাসতাবাদ আব্দুল্লা যখন শেখ হাসিনার প্রশংসা করতেন সারজিদ যখন শেখ হাসিনার প্রশংসায় মানে মুগ্ধে থুতুবে ছিটাইতেন তখন আমি মাসুদ বলতো শেখ হাসিনার সমালোচনা করতাম